আজ সেই দিদির বিয়ে, যার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক না থাকলেও দিদি আর বোনের মধ্যে একটা অটুট বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। শুনেছি রক্তের সম্পর্কের বাইরেও যদি কারোর সাথে দিদি বোনের সম্পর্ক গড়ে ওঠে তা খুব মূল্যবান। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে দিদির বিয়ে। সুন্দর করে শাড়ি পরে আমি আর অর্পিতা রেডি হয়ে গেছি। আর গিফটটা তোমাদেরকে দেখাতে একদম ভুলে গেছিলাম, প্যাকিং করার পর আমার মনে পড়েছে। এটা ছিল ফটো ফ্রেম। দিদি হচ্ছে প্রি ওয়েডিং শ্যুট করেছিল, তো ওখান থেকে আমি দিদি আর জিজুর ফটো নিয়েছি, তো ওটাই ফ্রেমের মধ্যে আর কি বাঁধিয়ে নিয়ে এসেছি। আমি বাড়িতে যেহেতু নিজেই প্যাকিংটা করেছি তাই ইচ্ছে ছিল তোমাদেরকে দেখানোর, কিন্তু প্যাকিং করার পর আমার মনে পড়েছে, তাই আর দেখানো হয়নি। এ বাড়িতে এসেই আমি বেশ কিছুক্ষণ দূর থেকে দাঁড়িয়ে দিদিকে দেখছিলাম, কি মিষ্টি লাগছে দিদিকে দেখতে। তোমাদেরকে দেখাবো কাছের থেকে, একটু পরে দেখাচ্ছি। সত্যি কথা বলতে আমার গিফট দিতে ভীষণ লজ্জা লাগে, তারপরেও দিদিকে দিয়ে এলাম। আগামী দিনগুলোর জন্য দিদিকে জানাই অনেক অনেক শুভকামনা। বিবাহিত জীবন সুখের হোক, খুব ভালো থাক তোরা, সুস্থ থাক, এটাই চাই। আর একটা কথা বলতে একদমই ভুলে গেছি, আমরা টোটোতে এসেছিলাম অর্পিতা আর আমি। আমাদের এখন নামিয়ে দিয়ে গেছে, পরে আবার নিতে আসবে। রাস্তা অন্ধকার ছিল, তাই আসার পথে আর ভিডিও ক্লিপ নিইনি। দিদির পাশে বসার পর জানতে পারলাম দিদি আমার উপর রাগ করেছিল, কারণ কাল ছিল দিদির আশীর্বাদ আর মেহেন্দি, আর আমি আসতে পারিনি। বিয়ের দিন এলাম, তাও দেরি করে, দিনের বেলা আসিনি, তাই দিদি আমার উপর খুব রাগ করেছিল। তারপর বললাম যে একটু ক্যামেরাতে এদিকে হাই করে দে, তারপরে হাই করে দিল। আর দিদিকে দেখো কি ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আর এই কথাটা তো না বললেই নয়, দিদি কিন্তু নিজের বিয়েতে নিজেই সেজেছে, কারণ দিদি নিজেই একজন মেকআপ আর্টিস্ট। তোমরা অনেকে হয়তো দেখেছিলে আগে আমার ব্লগে। আর আমাকেও দু তিনবার মডেল সাজিয়ে ফটোশ্যুট করেছিল। বিয়ের দিনটাকে আরো স্পেশাল করে তোলার জন্য দিদি নিজের হাতে সেজেছে। দিদি তাই আমাকে আসতে বলেছিল যে নিজে সাজবে, আর আমিও বলেছিলাম ঠিক আছে আমিও ভিডিও করব, কিন্তু কি বলবো আসা হয়নি, আমিও ব্যস্ততার মধ্যে ছিলাম। দিদির কাছে বসে কিছুক্ষণ কথা বলে বেশ কিছু ফটো তুলে আমরা চলে এলাম কফি খেতে। তো এখানে আমি 2 কাপ কফি নিয়েছি, কারণ আমাকে যে ক্যামেরা করে দিচ্ছে অর্পিতা, ওর জন্য 1 কাপ আর আমার জন্য 1 কাপ। যদিও আমি কফি খুব একটা পছন্দ করি না, বাট আজকের কফিটা ভীষণ ভালো লেগেছে খেতে। আর আমার মতো তোমরা কারা কারা কফি খেতে পছন্দ করো না কমেন্টে জানিও, আর যারা যারা করো তাও জানিও। তো এইদিকে দেখো একটা মামি, তো মামিও কফি খাচ্ছিল এখানে। আর এদিকে ঘড়ির কাঁটা ফটফট করে ঘুরছিল, সেটাই বলছিলাম আমি, কারণ আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9টাই বেজে গেছে। কফি খেয়ে আমরা চলে এলাম একটু ডান্স করতে। যেহেতু মিউজিকে প্রবলেম থাকে, যে কোনো বিয়েতেই আমি ডান্সের ভিডিওগুলো কেটে কেটে অ্যাড করে দিই। তারপর সোজা চলে এসেছি আমরা খেতে, কারণ বাড়িও যেতে হবে। আর এখন প্রায় 11টা। অনেকে ভিডিওতে আসতে চায় না, তাই নিতে পারি না। সবাই যারা যারা নাচ করছিলাম সবাই বসে পড়েছি আলাদা আলাদা জায়গায়। আচ্ছা তোমরা কি একটা কথা জানো, আমি না মাটন খাই না, তাই বিয়ে বাড়িতে আমি মাছ দিয়েই খেয়ে নিই। আবার মাছ দিয়ে আমার খুব ভালো খাওয়া হয়ে যায়। দেন খাওয়ার পরে আমরা অনিতাদিকে টাটা বলতে চলে এলাম, কারণ বাড়ি যেতে হবে, 11টা তো পার হয়ে গেছে। এদিকে টোটোও চলে এসছে আমাদেরকে নিতে, রাস্তায় দাঁড়িয়ে আছে। এখন চলে যাব বাড়ি, তাই ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকবেন।